আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে বাড়ির বেড়াটা দিয়েই ফেললাম। কিছু চিল শকুনের কারণে আমার বাড়ির দিকে নজর লেগে গিয়েছিল, তাই আজকে বাড়ির বেড়াটা কমপ্লিট করেই ফেললাম। অবশেষে সবাই দোয়া করবেন। এখন শুধু আমার বাড়ির দিকেই নজর থাকতো, আর নজর থাকতো যে আমার বাড়িতে কখন কি হয় সেই দিক দিয়ে, আর কার কানে কি কথা লাগানো যায় সেই দিক দিয়ে। আমি কল্পনা করেও ভাবতে পারি না যে এমনটা হবে। আমি জীবনে কখনো এমন এক্সপিরিয়েন্স হয় নাই। সব চিল শকুনের কাছে জীবনে আমি কখনো দেখাও পাই নাই এইসব চিল শকুন। আমি যদি বিন্দুমাত্র টের পেতাম তাহলে এই জায়গায় আমি জমি কিনতাম না কখনোই। আর বাড়ির সামনে কিছু চিল শকুন আছে, সেই চিল শকুনরা চায় আমার বাড়ির মানুষদের কানে আবুল তাবুল কথা বলে বাড়িতে একটা ঝগড়া বিবাদের সৃষ্টি করতে। আমি অনেক চেষ্টা করে অবশেষে আটকাতে পেরেছি তা। তো বাড়ির বেড়া দেওয়ার জন্য জসিম ভাই আমাদের খুবই অনেক ভালো, মানে সে আমাদের অনেক ভালো চায়। তাকে বলে বলেছি আর সেও বুঝতে পারছে যে কোন পর্যন্ত বেড়া দিতে চাই, সেও বুঝতে পারছে সবটা। তাকে বলে সব কাজ করে নিয়েছি। জসিম ভাইকে বলাতে জসিম ভাই সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলো। সে নিতে মানে সে সম্পূর্ণ ভালোভাবে বাড়ির বেড়াটা দিয়ে দিল সব দিক দিয়ে খেয়াল করে। তো আমরা এখানে মানে জমি কিনে বাড়ি করছি, আর জসিম ভাই তো জন্ম থেকেই এখানে, তাই সে জানে ভালো করেই যে কার মনে কি আছে। তো এলাকার মানুষ এলাকার মানুষকেই জানে। তো যাই হোক, ইনশাল্লাহ খুব শীঘ্রই বাড়ির আরও কাজ সম্পূর্ণ করে ফেলবো। শীতকালে ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এই চিল শকুনেরা আমার হাঁস মুরগি চুরি করেছে, আমার বাড়ির খবর এখান থেকে ওখানে দিয়েছে। সেই চিল শকুনেরা যতই চেষ্টা করুক, আল্লাহ চাইলে, আল্লাহ যতদিন না চাইবে ততদিন তারা কিছুই করতে পারবে না। আর আল্লাহ বা যতদিন আমাদেরকে হায়াত রাখছে, আমরা সব সময় বলে যাব, আমরা মানে তেমন কিছু করব না, তাদের শুধু আল্লাহর কাছেই ছেড়ে দিছি, মানে পরপারে বিচার হবে। তো যাই হোক, এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দরজাও বানানো হয়ে গিয়েছে, গেটও বানানো হয়ে গিয়েছে। তো তারা যদি চিল শকুনেরা যদি আমার ভিডিওটা দেখে থাকে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে যতই ভাই নিজের খাইয়া ভাই পরেরটা মানে পিছে লাগতে আসিস না, আর তোদের মতো মানুষদের তো আমার চেনার কিছু বাকি নাই ভাই, তো আমরা তোদের চিনিও না জানিও না ভাই, এরকম পিছে লাগিস না। তো যাই হোক, এ দেখতে পাচ্ছ Rajiar Ammo অনেক সাহায্য করছিল, আর এদিকে আমরাও বলছিলাম অনেক কিছু। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে বাড়ির বেড়াটা। ইনশাল্লাহ যদি সামনে আল্লাহ তৌফিক দান করে তাহলে ইট দিয়ে সম্পূর্ণটা বেড়াটা টেনে নিব। আর এদিকে অনেক কিছু আছে কল্পনা, তো সেটাও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো যাই বলবো, শেষমেশ একটা কথাই বলবো, যতই চেষ্টা করো তোমরা আমাদের ক্ষতি করতে পারবা না, কারণ আল্লাহ আল্লাহ বলেও তো একটা কথা আছে। তো আল্লাহ যেহেতু যতদিন না চাইবে ততদিন কিছু হবে না। তো যতই চেষ্টা করো, অনেক কষ্টে আমরা মানে আটকাইতে পারছি আমার বাড়ির মানুষকে অন্য বাড়ি যাওয়া থেকে। তো যাই হোক, সেসব কথা অন্য একদিন শেয়ার করবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিন বেশি বেশি, আর সবাই লাইক করে দিন। আল্লাহ হাফেজ।